ইয়ামিন, শীতকাল তো চলেই এলো।
থাক, ব্যাপার না।
এখন থেকে গোসল তো দূরের কথা, পানির আশেপাশেও তো তুমি যাবে না।
মিথ্যুক দূর। হ্যাঁ, তুমি কি? হ্যাঁ।
তোমার মতো নাকি আমি? আমি প্রতিদিনই গোসল করি।
ওমা, তাই?
হ্যাঁ, আমি মাঝে মাঝে দিনে 3 বার করেও গোসল করি।
বিদর কাকা।
বিদর আমি নাকি তুমি? শীত পড়ার অজুহাতে 7 দিন ধরে তো গোসলই করনি।
তুমি কি বুঝবা হুঁ? বুড়া মানুষ হুদায় ভাব নেওয়ার জন্য চলে আইছো।
এই বুইড়া মানুষ মানে কি? হ্যাঁ,
কিছু না।
কিছু না মানে আবার কি? হ্যাঁ,
অনেক কিছু।
আচ্ছা শোনো, গোসল করলে তোমাকে সিগারেট খাওয়াবো।
ওই সিগারেটটার নাম ডার্বি। সিগারেটটা অনেক ধোয়া, বুঝছো? টান দিলেই শুধু ধোয়া বের হয়।
আচ্ছা ঠিক আছে, ওইটা খাওয়াইলে কি গোসল করবা?
আবার জিঙ্গায়।
ভাতিজা, আমি আগে থেকে জানতাম তুমি এইটারই পাগল।
ধুরু কাকা, শরম দেন না, আমাদের ভিডিও কিন্তু সবাই দেখছে।